কেনা বেচার কমিশন নিতেন মন্ত্রী মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কমিশন নিতেন, বিস্ফোরক দাবি করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। বন দপ্তরে বসে কৃষকদের সঙ্গে ধান কেনার চুক্তি এর চুক্তি করতেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। কুইন্টাল প্রতি কুড়ি টাকা করে কমিশন নিতেন জ্যোতিপ্রিয় মল্লিক। অরণ্য ভবনে ইডি তল্লাশি অভিযানে একাধিক চুক্তিপত্র উদ্ধার হয়েছে এবং কৃষকদের থেকে ধান কেনার একশোটি চুক্তিপত্র উদ্ধার, এমনটা ইডি সূত্রে অন্তত দাবি করা হচ্ছে। বন দপ্তর অর্থাৎ অরণ্য ভবনে বসে এই চুক্তি করতেন, এভাবে কমিশন নিতেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। কুড়ি টাকা কুইন্টাল প্রতি কমিশন নিতেন বলে এখনো পর্যন্ত ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে। যে যে চুক্তিপত্রগুলি উদ্ধার হয়েছে একশোটি চুক্তিপত্র বলে জানা যাচ্ছে। আরো আপডেট জানার চেষ্টা করব, মেঘা রয়েছেন আমার সঙ্গে। মেঘা, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সামনে আসছে, একশোটি চুক্তিপত্র আর এই অরণ্য ভবনে বসে কুইন্টাল প্রতি কুড়ি টাকা কমিশন নিতেন মন্ত্রী, কি জানাচ্ছে ইডি সূত্র?
একেবারেই দেখো, প্রথমে তোমাকে জানিয়ে রাখবো, খাদ্যমন্ত্রীর দায়িত্বের পর বনমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেছিলেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং অরণ্য ভবনে বসে কৃষকদের সঙ্গে, অর্থাৎ ভুয়ো কৃষকদের সঙ্গে তোমাকে বলে রাখি, সরাসরি ধান কেনার জন্য একশোটি চুক্তিপত্র হয়েছিল, এমনটা ইডি সূত্র মারফত খবর।
হুম
দেখো, বেশ কয়েক সপ্তাহ আগে তদন্তকারী আধিকারিকরা তারা অরণ্য ভবনে তল্লাশি করে এবং সেখান থেকে একশোটি চুক্তিপত্র তারা উদ্ধার করে এনেছে এবং সেই বিষয়টিও তারা আদালতে জানিয়েছেন। তবে যখন তারা তল্লাশি করছেন তখন দেখা যাচ্ছে যে তদন্তে যে নথি তারা উদ্ধার করে এনেছেন তাতে উল্লেখ রয়েছে প্রতি কুইন্টালে কুড়ি টাকা করে কমিশন নিতেন জ্যোতিপ্রিয় মল্লিক। কার মাধ্যমে নিতেন? কালিদাস সাহা। তিনি একজন ব্যবসায়িক এবং তিনিও অরণ্য ভবনে একজন কর্মরত অফিসার হিসেবেই যুক্ত ছিলেন এবং বলা যেতে পারে অরণ্য ভবনে জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরেই তিনি চাকরি পেয়েছিলেন।
হুম
একদিকে যেরকম ব্যবসায়ী, অন্যদিকে অরণ্য ভবনে কাজ করতেন। এই ব্যবসায়ী হিসেবে কিন্তু এই যে ধান কেনা বেচা হতো তাতে একটা লাভের অংশ সরাসরি চলে যেত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে এবং বেশ খানিকটা অংশ অর্থাৎ রেশন পাচারের ক্ষেত্রেও কিন্তু এই কালিদাস সাহা, যার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
হুম
এবং শুধুমাত্র যে ভারতবর্ষের মধ্যে এমনটা নয়, বিভিন্ন জায়গায় কিন্তু রেশন পাচারের ক্ষেত্রে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের একটা বড় ভূমিকা ছিল এবং বন দপ্তরে বসেই কিন্তু মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কৃষকদের সঙ্গে ধান কেনা বেচার চুক্তি করতেন। কার মাধ্যমে? এই ব্যবসায়ীর মাধ্যমে।
হুম
এছাড়া মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ যারা ব্যক্তিরা রয়েছেন, এখনো পর্যন্ত যারা অরণ্য ভবনে কর্মরত রয়েছেন, তাদেরকেও কিন্তু দফায় দফায় ডেকে জিজ্ঞাসাবাদ করতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা। তবে এই মুহূর্তে যে বৈঠক চলছে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে, একেবারে সাততলায় যে মিটিং রুম রয়েছে সেখানে বৈঠক শুরু হয়ে গিয়েছে।
হুম
আজকে যে বৈঠক হবে সেই বৈঠকের পর কিন্তু রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে আরো বড় সড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা।
হুম মেঘা, একটু জানবো মূলত এই যে কালিদাস সাহা নামে আরো একজনের নতুন নাম সামনে এলো আজ, এবং এই কমিশন নেওয়ার ক্ষেত্রে তুমি যেরকমটা বলছো যে ইডি অন্তত দাবি করছে এই কালিদাস সাহার একটা বড় সড়ো একটা রোল থাকছে, অরণ্য ভবনে একাধিক বৈঠক হয়েছে। এর আগে ওয়াকিবুর সেও স্বীকার করেছে যে বিভিন্ন বৈঠকে সে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে থাকতো। সব থেকে বড় কথা, এরকম আর কত কালিদাস সাহা রয়েছে যাদেরকে এইভাবে কমিশন নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এইভাবে ভুয়ো কৃষকদের ব্যবহার করতে, তাদের অ্যাকাউন্টকে কাজে লাগাতে আরো বেশ কিছু এইভাবে ব্যবহার করা হয়েছে।
একেবারে দেখো, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তার কারণ এই যে র্যাকেট, এই র্যাকেটটা নেহাতি একটা ছোট নয়।
হুম
সন্দেশখালী ঘটনা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কত বড় একটা র্যাকেট চলতো, যেখানে শেখ শাহজাহানের মতো এক ব্যক্তি যিনি পাচারের সঙ্গে যুক্ত ছিলেন এবং কার্যত মন্ত্রী, যারা মন্ত্রিত্ব তার কাজে লাগিয়েছে তারাই শেখ শাহজাহানকেই কিন্তু ব্যবহার করেছে।
হুম
অর্থাৎ পাচারের ক্ষেত্রে কালো টাকাকে সাদা করা, পাচারের ক্ষেত্রে বৈদেশিক মুদ্রা পাচার করা, বৈদেশিক মুদ্রা ব্যবহার করা, এক একটা তৃণমূল নেতা এক একটা বিষয়ের সঙ্গে যুক্ত ছিলেন এবং তার মাধ্যমে শেখ শাহজাহানের মাধ্যমে, যিনি মূল মাথা, যাকে ব্যবহার করে মন্ত্রীরা আজকে কোটিপতি হয়েছে, মন্ত্রীদের এত প্রতিপত্তি হয়ে উঠেছে যা একেবারে ইডির নজরে এসে পৌঁছেছে।
হুম
অর্থাৎ এই র্যাকেট নেহাতি ছোট না এবং এই র্যাকেটকে র্যাকেটটিকে ধরতে এবং পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেক ব্যক্তিকে ধরতে কিন্তু তৎপর হয়েছে তদন্তকারী আধিকারিকরা এবং তদন্তকারী আধিকারিকরা বুঝতে পারছেন যে এইভাবে তল্লাশি করে তাদেরকে কিন্তু পাকড়াও করা সম্ভব নয়।
হুম
তাই পরবর্তী পদক্ষেপ একটা বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে এবং এই র্যাকেটের মূল মাথাকে সেই বিষয়টি কিন্তু ধরতেই আজকের এই বৈঠক এবং সন্দেশখালীর বৈঠক, সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনায় আরো তৎপর হয়েছেন তদন্তকারী আধিকারিকরা।
হুম মেঘা, এখান থেকে একটা বিষয় আরো জানতে চেষ্টা করব, তা হচ্ছে এই যে নতুন নতুন নামগুলো সামনে আসছে, এই কালিদাস সাহা, তার একটা বড়সড় রোল আছে, তুমি যেরকমটা বলছো তুমি জানতে পারছো।
সন্দীপ।
সব থেকে বড় কথা, এই মেঘা আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসি পরবর্তী প্রশ্ন নিয়ে। কংগ্রেস মুখপাত্র আমাদের সঙ্গে সৌম্য আইচ রয়েছেন আমার সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আর রেশন বন্টন দুর্নীতি মামলায় আরো একটি আজকে নতুন নাম সামনে এলো, কালিদাস সাহা। কে সে? মূলত এই যে ধান কেনা বেচার ক্ষেত্রে যে কমিশন মন্ত্রী পেতেন, ইডি অন্তত এমনটা দাবি করছে, পার কুইন্টাল প্রতি কুড়ি টাকা করে কমিশন, এবং সেক্ষেত্রে এই কালিদাস সাহার একটা বড়সড় ভূমিকা রয়েছে বলে ইডি দাবি করছে, কি বলবেন?
দুর্নীতির সাম্রাজ্যের পলেস্তারা খসে পড়ছে। এই অভিযোগ আমরা আগেই করেছিলাম, এটা একটা অর্গানাইজড করাপশন। এই করাপশনের প্ল্যানিং কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট থেকে হয়েছে। আজকে একজন মন্ত্রী, তিনি খাদ্যমন্ত্রী ছিলেন, তখনও প্রকিউরমেন্টের চেয়ারম্যান ছিলেন, তারপরে তাকে সরিয়ে বনমন্ত্রী করা হলো। অথচ দেখুন প্রকিউরমেন্টের হেড উনি রইলেন।
হুম
তাহলে কি এটা অর্গানাইজড করাপশনের লক্ষণ নয়?
তাকে ধান কেনা বেচা সবটারই দায়িত্ব দেওয়া হয়েছিল। রাজ্য সরকার কিনবে তার দায়িত্ব দেখে বনমন্ত্রী, এটা কখনো হয় শুনেছেন? বনমন্ত্রী খাদ্য প্রকিউরমেন্টের দায়িত্বে চেয়ারম্যান চেয়ারম্যান তার মানে করাপশনটাকে কার্যত লালিত পালিত করা হয়েছে, অর্গানাইজড হতে করা হয়েছে, সো that এই কাটমানির অংশ একা এই চালপ্রিয় মল্লিকরা তো একা নেননি, এই টাকা ওপর পর্যন্ত ভাগ হয়েছে। ফলে এই কুড়ি টাকার ভাগ নয়, এটা বড় সাম্রাজ্য। এই সাম্রাজ্যের নায়িকা নায়করা সব কালীঘাট ক্যামাক স্ট্রিটে আছে, এরা তো শুধু কুশীলব মাত্র। তাই সিবিআই ইডি আরো ত্বরান্বিত করা উচিত তদন্ত। এবং মাথা দেবে।
সৌম্যদা, কোথাও কি মনে হয় যে এই একটা কালিদাস সাহা, আজকে এই যে নতুন নামটা আমরা শুনছি, এরকম অনেক কালিদাস সাহা রয়েছে?
এটা কি সম্ভব? এটা কি সম্ভব পশ্চিমবঙ্গে? আমরা তো বারবার বলছি ডিলাররা ডিলার, বহু ডিলার অ্যাসোসিয়েটেড, ডিলার থেকে শুরু করে আমলা, পুলিশ এবং এক শ্রেণীর নেতা, মন্ত্রী, দালাল, সমস্তটা একেবারে অর্গানাইজ চেন সিস্টেমে করা হয়েছে, দীর্ঘদিন ধরে করা হয়েছে।
হুম
এই নায়ক নায়িকারা শুধু পেছনে থেকে পর্দার আড়ালে কাঠি নেড়েছে। নায়ক নায়িকারা কবে ধরা পড়বে সেটাই আমরা এখন জানতে চাইছি।
সৌম্যদা, ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে কথা বলছিলাম আমরা। মেঘা রয়েছেন, মেঘার কাছে আরো একবার ফিরি। মেঘা, যে বিষয়টা জানার চেষ্টা করছিলাম, এই যে কালিদাস সাহা নতুন একটি নাম উঠে এলো, এই ধান কেনা বেচার ক্ষেত্রে একটা বড়সড় কমিশন যে ভাগাভাগি হতো, তার যে কতটা কে কোনটা পাবে, কতটা পাবে, এবং তার একটা ভূমিকা থাকছে, এবং সেটা নাকি অরণ্য ভবনে বসেই হতো। কিভাবে সেটা হতো? দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস, মানুষের একেবারে পেটে যেভাবে এই ভাতের নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কমিশন তো দিব্যি পকেট ভারী করতো।
একেবারেই দেখো, খাদ্যমন্ত্রী যখন ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তখন যে র্যাকেটটা শুরু হয়েছিল, যে র্যাকেটটা তিনি নিজে তৈরি করেছিলেন, নিজের হাতে তৈরি করেছিলেন, সেই র্যাকেটটা কিন্তু যখন তিনি বনমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন একই র্যাকেট চলতো।
হুম
এবং কি হলো, চাকরি বদলি হয়ে গেল। যারা মন্ত্রীর দায়িত্বে কাজ করতেন বা মন্ত্রীর নেতৃত্বে যারা কাজ করতেন, যারা মন্ত্রীর আত্মসহায়করাও ছিলেন, তাদেরকেও কিন্তু বন দপ্তরে চাকরি পাইয়ে দিলেন তিনি। অর্থাৎ তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন এই যে বন দপ্তরে নিয়োগ হয়েছে সেটাও কার্যত ভুয়ো নিয়োগ হয়েছে। মন্ত্রীর যারা কাছের মানুষ তারা তাদেরই নিয়োগ করা হয়েছে এবং মন্ত্রীর যারা কাছের মানুষ তারাই রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন, রেশন ডিলার, রেশন ডিস্ট্রিবিউটারদের সঙ্গে যুক্ত ছিলেন। সেখান থেকে টাকা তোলা হতো, টাকা বিভিন্ন ভাগে ভাগ করা, একটা বড় লভ্যাংশ চলে যেত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে। এবং এই যে প্রতি কুইন্টালে কুড়ি টাকা বলা হচ্ছে, এটা আদৌ কুড়ি টাকা না এটা কয়েকশো কোটি টাকা, সেটাও কিন্তু এখনো বুঝতে পারছে না তদন্তকারী আধিকারিকরা। সেদিক থেকে দেখতে গেলেও এবং আধিকারিকরা।
মেঘা, আমাদের সঙ্গে থাকো। কৃষক নেতা সিপিএম নেতা তাপস সিনহা এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। তাপস বাবু, ক্যালকাটা নিউজে স্বাগত জানাই। এই মুহূর্তে যে তথ্যগুলো ইডি সূত্রে দাবি করা হচ্ছে, একটা বিষয় একটু আগে আপনাকে জানাই, এই যে ধান কেনা বেচা হতো যে সময় খাদ্যমন্ত্রী ছিলেন, এখন বর্তমানে বনমন্ত্রী রয়েছেন, কিন্তু এই যে কমিশনের টাকাটা পেতেন বলে ইডি সূত্রে অন্তত দাবি করা হচ্ছে মন্ত্রী, কুইন্টাল প্রতি কুড়ি টাকা, এই সবকিছুই নাকি হতো অরণ্য ভবনে বসে। কি বলবেন এই গোটা বিষয়?
অরণ্য অরণ্য ভবনে বসে এখন চলতো। উনি খাদ্যমন্ত্রী হওয়ার আগে থেকে এই র্যাকেটের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে এই চুরি যখন খাদ্যমন্ত্রী ছিলেন তখন উনি এই দুর্নীতি, এই চুরির সঙ্গে যুক্ত হয়েছেন, চুরি এবং দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন এবং এখনো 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 একইভাবে একইভাবে অরণ্য ভবনে বসে ধান কৃষকদের পেটে লাথি মেরে, আমাদের অন্নদাতাদের পেটে লাথি মেরে, অন্নদাতাদের পেটে লাথি মেরে, অন্নদাতাদের পেটে লাথি মেরে উনি এই দুর্নীতি চালিয়ে যাচ্ছেন। কঠোর শাস্তি হওয়া দরকার। এরা হচ্ছে জাতচোর। এরা রাজনীতিতে আসার সময় থেকে চুরি করেছে, চুরি এখনো পর্যন্ত চুরি চালিয়ে যাচ্ছেন। যখন যে দপ্তরে থাকবেন সেখানে দুর্নীতি করবেন এবং কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং সমস্ত তথ্য টেনে বের করানো দরকার এবং এদের সঙ্গে যে র্যাকেট জড়িয়ে আছে সেই র্যাকেটেরও শাস্তি হওয়া দরকার। উনি একা নয়, উনি গোটা বিদেশে টাকা পাচার এবং রাজ্যের গরিব মানুষের পেটে লাথি মেরে, অন্নদাতাদের পেটে লাথি মেরে আর কিষাণ মান্ডির নামে ধান কেনায় সেখানে যে জালিয়াতি করা হয়েছে, ব্যাপকভাবে জালিয়াতি চালানো হয়েছে, চুরি চালানো হয়েছে এবং সমস্ত জায়গার কমিশনের টাকা ওনার কাছে যেত, ওনার মাধ্যমে বিদেশে হাওলার মাধ্যমে টাকা চলে যেত। এই সমস্ত তথ্য বের করানো দরকার এবং এদের সঙ্গে আরো যারা জড়িয়ে আছে এদের মাথাদেরকেও খুঁজে বের করতে হবে এইসব টাকা কার কার কাছে যেত সেইটা দেখার জন্য।
তাপসবাবু, একটা বিষয় বলি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কৃষক দরদি কথা বলার চেষ্টা করেন, বলেনও, এবং তাদের পাশে থাকার বার্তাও দিচ্ছেন, কিন্তু একাধিক ভুয়ো কৃষকের নাম সামনে এসছে, তাদের অ্যাকাউন্ট সামনে এসছে। সব থেকে বড় কথা, দীর্ঘদিন খাদ্যমন্ত্রী দপ্তরের তিনি সামলেছেন, কিন্তু সেটা বাদ যায়নি। বনমন্ত্রী থাকাকালীনও তিনি অরণ্য ভবনে বসে এইসব কাণ্ডকাণ্ড চালাতেন কিভাবে? এই প্রশ্নগুলো তো ভাবতে হচ্ছে।
বিপদ বিবাদ।
তাপসবাবু রয়েছেন? হ্যাঁ, বলুন প্লিজ। বেশ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে। ধন্যবাদ জানাই। তাপস সিনহা ছিলেন আমাদের সঙ্গে, কৃষক নেতা তথা সিপিএম নেতা তাপস সিনহার সঙ্গে আমরা কথা বলছিলাম। এদিকে মেঘাও রয়েছেন আমাদের সঙ্গে। মেঘার কাছে আরো একবার ফেরার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে নয়। মেঘাকে এখন ধন্যবাদ জানাবো। মেঘা, পরবর্তী আরো আপডেট আমি তোমার কাছ থেকে এই বিষয়ে অবশ্যই নেবো। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মেঘা রায়।